আপনি কি জানেন, মানব ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন ছিলেন এমন এক মহামানব যিনি দয়া, সততা ও ন্যায় বিচারের একজন অনন্য উদাহরণ। হ্যাঁ, আমরা কথা বলছি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে। আসুন আজ আমরা আপনাদের কাছে Unmochon করব তার মহিমান্তিক জীবনের গল্প। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত সর্বশেষ রাসূল। তিনি ইসলাম ধর্মের প্রবর্তক। আরবের সম্ভ্রান্ত কুরাইশ বংশে পবিত্র নগরী মক্কায় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউলিয়ার তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ এবং তার মাতার নাম বিবি আমেনা। আমাদের প্রিয় নবী জন্মের পূর্বেই পিতাকে হারান আর ছয় বছর বয়সে তার মাতা ইন্তেকাল করেন। এরপর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দাদা আব্দুল মোতালেব পরম স্নেহে লালন পালন করেন। কিন্তু আট বছর বয়সে দাদা আব্দুল মোতালেবও ইন্তেকাল করেন। পিতৃব্য আবু তালিব এরপর তার লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। শৈশব থেকে মহানবী ছিলেন সহজ সরল ও কোমল স্বভাবের অধিকারী। সততা, কর্তব্যনিষ্ঠা, ন্যায়পরায়ণতা, কর্মবোধ প্রভৃতি চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন তিনি। সত্যবাদিতার জন্য শৈশবেই তিনি আল আমিন আর বিশ্বাসী উপাধিতে ভূষিত হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, ন্যায়পরায়ণতার কথা সৌরভের মতো মক্কা নগরীতে ছড়িয়ে পড়েছিল, কারণ সেই যুগে এই ধরনের চরিত্রের অধিকারী কেউ ছিলেন না। মক্কার ধনবতী বিধবা মহিলা বিবি খাদিজা তার সুখ্যাতি শুনে তাকে তার ব্যবসার দায়িত্বভার দেন। বিশ্বস্ততার সঙ্গে হযরত ব্যবসা পরিচালনা করে বিবি খাদিজার ব্যবসার সমৃদ্ধি আনয়ন করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দক্ষতা, সততা ও অতুলনীয় চারিত্রিক বৈশিষ্ট্যে মুগ্ধ হয়ে বিবি খাদিজা তাকে বিবাহের প্রস্তাব দেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঁচিশ বছর আর বিবি খাদিজার বয়স চল্লিশ। উভয়ে পরিণয় সূত্রে আবদ্ধ হন। সে যুগে আরবের অবস্থা ছিল দ্বন্দ্ব বিক্ষুব্ধ। গোত্রে গোত্রে হানাহানি, মারামারি, পারস্পরিক যুদ্ধ ও লড়াইয়ের ফলে নিয়ত রক্তাক্তে ছিল আরব ভূমি। একদিকে অশিক্ষা কুশিক্ষা, অন্যদিকে ধর্মের নামে প্রচলিত ছিল নানা কুসংস্কার, অল্পবিশ্বাস, গোঁড়ামি ও অর্থহীন আচার অনুষ্ঠান। কন্যা শিশুকে জীবন্ত পুঁতে ফেলার মতো জঘন্য অপরাধ ছিল সেই সময়ের নিত্য ঘটনা। মক্কার কাবা ঘরেই ছিল অসংখ্য মূর্তি। মূর্তি পূজার নানা স্বতন্ত্র রীতি ছিল। গোত্রে গোত্রে বিরোধ ছিল। জাতির জীবনে অনাচার, অবিচার ও অন্ধকার অমানিসা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচলিত করত। তিনি সবসময় এই অবস্থা থেকে মুক্তির জন্য চিন্তা ভাবনা করতেন। মক্কার দূরে হেরা পর্বতে গিয়ে একাগ্রচিত্তে আল্লাহর ধ্যানে আত্মনিয়োগ করেন। সুদীর্ঘ পনেরো বছর ধ্যান করার পর আল্লাহর দূত জিব্রাইল আলাইহিসসালাম ফেরেশতা ঐশী বাণী নিয়ে তার কাছে আসেন এবং তাকে আল্লাহর বাণী পাঠ করে শোনান। এভাবে ওহী নাজিল হয় এবং তিনি নবুয়াত প্রাপ্ত হন। নবুয়াত প্রাপ্তির পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে ইসলাম প্রচার শুরু করেন। প্রথমে সূত্রী বিবি খাদিজা ঈমান এনে মুসলমান হলেন।
তারপর ইসলাম গ্রহণ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ বিন হারস প্রমুখ। ক্রমেই মক্কা মুসলমানের সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে কুরাইশগণ তার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠে এবং তাকে হত্যার জন্য ষড়যন্ত্র করতে থাকে। কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মহান আল্লাহর নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তার সঙ্গে যারা মক্কা থেকে মদিনায় গমন করেছিলেন তাদের মুজাহির বলা হয়, অর্থাৎ শরণার্থী, এবং যারা মদিনায় তাদের আশ্রয় ও সহায়তা প্রদান করেছিলেন তাদের আনসার নামে অভিহিত করা হয়, অর্থাৎ সাহায্যকারী তারা। মদিনায় ইসলাম ধর্মের প্রতিষ্ঠা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার মক্কার কুরাইশ শঙ্কিত ও ঈর্ষান্বিত হয়ে ওঠে। মহানবী কেবল একজন ধর্মপ্রচারকই ছিলেন না, তিনি ছিলেন একজন মহান রাষ্ট্রনায়ক ও দূরদর্শী রাজনীতিবিদ। তার কৌশলী নেতৃত্বের ফলে মক্কার ইহুদিদের সঙ্গে একটি চুক্তি সম্পাদিত হয়, যা হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। পরবর্তীতে ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে তিনি মক্কা বিজয় করেন এবং সাহাবীদের সঙ্গে পবিত্র হজ পালন করেন। এছাড়া মুসলমান, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে শান্তি ও ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি কিছু শর্ত সাপেক্ষে একটি চুক্তি করেন, যা মদিনা সনদ নামে পরিচিত। এই সনদকেই প্রথম লিখিত শাসনতন্ত্র হিসেবে গণ্য করা হয়। তেষট্টি বছর বয়সে হিজরি একাদশ বর্ষের বারোই রবিউল আউয়াল অর্থাৎ ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের আট জুন সোমবার দুপুরের সময় নামাজরত অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের জন্যই নন, বরং তিনি সমগ্র মানবজাতির জন্য রহমত। তার শিক্ষা, নীতি ও আদর্শ আমাদের জন্য চিরকালীন অনুপ্রেরণা। আসুন আমরা তার আদর্শ অনুসরণ করে আমাদের জীবন গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।